সাংবাদিক হুমকি দিয়েছো।
ওরফে চোরারস্যা, ওরফে ডাহাত রস্যা, হে নিজেরে হাজি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক।
এ ঘন্টা এ হুমকি দিছো।
সাংবাদিক হুমকি দিয়েছো।
এরকম ধরো কেন?
এদিক দিয়ে আমার বে।
আমরা শম্ভুবাবু আর করছেন জীবনে
এটা দেখছো গুছাই মশাই কি করছে দেখ।
ইয়ে হয়ে গেছে।
এই সাজেদ।
দেখাতে পারেন যে আপনি
আস্তে।
আমি কি পড়াবো না?
মুক্তিযোদ্ধার কমান্ডার না, আপনি দুই নম্বর, আপনি দুই নম্বর।
আমি কমান্ডার না, এ রোজা এর কমান্ডার
আপনি চিরজীবন কইছেন কমান্ডার।
আপনি তো এই দুই নম্বর লোক।
তোরা জান না।
এ আরে ধরবি না। এই মই, এই মই, এই মই সাইদিদের বুঝা।
কমান্ডার কমান্ডার ওই
সাজিদের বুঝাবো, সাজিদের বুঝাইলে কি হইছে? আমি টাকা পয়সা নিলাম না।
ওর কাগজটা এরকম ধরবে, কাগজটা আমাকে স্মৃতি হিসেবে দেখতে দিবে সবাই।
স্টেপলার আমার লাগে।
আমি কোনারের জমি দখল।
কোনো হবেন না।
একটা আমার দেহাবি তো,
আমি আপনার সত্য করছিলাম,
একটা তো দেহাবি আমার, এই একটা তো দেহাবি। আমি এই করি না।
এই ছাড়।
মুক্তিযোদ্ধা পল্লী করিয়ে দিয়েছে এর কি বিএনপির আমলে যারা তোরা যাই পরীক্ষা দেখ, নামাই দে।
আসান ছাড়াই না দিলে সমস্যা।
যদি একটা ভুয়া থাকে নামাই দে, অসুবিধা নাই।
আপনি মুক্তিযোদ্ধাকে লইয়ে কত কাম করছেন, কত টাকা নিয়েছেন মিয়া?
কি করছি তো প্রমাণ করা। একজন যদি বলে যে আমাকে উনি 1 লাখ টাকা নিয়েছে, একজন এত প্রমাণ করা, প্রমাণ করা।
কত টাকা নিয়েছেন? আপনি কত টাকা নিয়েছেন? আমি এখানে জানবো তো,
আপনি আবার ওদিক দেন কি? আপনি
চুপচাপ বাড়ি থাকবেন, একটা সোজা এনে বাইরে যাইবেন।
আমি বাড়ি থাকি, আমি তোরে একটা কথা বলি,
যদি দেই দরজা আটকলা দিতে অফিসে একটা সাং ভেঙে
আমি তোরে বলি, এইগুলি পাপ পুণ্যের কাজ। আমি হাজি মানুষ, তোরা এইবার করবি কেন?
আপনি আসি, আরে আল্লাহ, এই দুই নম্বর মালটাই ভিতরে হাসি দাবি করে।
তোরা আরে
এ দুই নম্বর কালা রশি, ওরফে চোরা রস্যা, ওরফে ডাহাত রস্যা, হে নিজেরে হাজি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক, তোরা তোরা যা ক, তোরা তোকে যা খুশি ক।
এ ঘন্টা এ রশিদ মিয়া হলো বন্দামি ছাড়ো, বন্দামি ছাড়ো, নাইলে বাথানের চড়ে
এইগুলি একটা পাপ পুণ্য।
শালা শালা নাইলে সোজা দৌড়ে ভেতর।
তোর বাবার এই না, আমি দৌড়ব আমার
এ বরগুনা বিশ্ব কোনো টাকা কেমন নাই, হরতাল ডাহাতি জেলখানা দাও,
কোনো কাম নাই। আমি যা কওয়ার তোরা ক, আমি তোর কই যা কওয়ার ক।
জেলখানা দাও, জেলখানা হলে দৌড়।
এইটা কিন্তু একটা পাপ পুণ্য আছে, বুঝছো?
হয় হয় ভালোই ভালোই যাবা, নাইলে ওই যে এখানে ভাই পয়সা না কিছু আমি কই না যে এই ছাত্ররা ছাত্র বিরোধী আন্দোলন তোমরা প্রতিহত করবা, এখন ছাটাইতে হইবে।
আমি তোরে বলি, আমরা জাগো একদিন একদিন আওয়ামী লীগের মিটিং এ আমার ব্যস্ত মিছিল।
এগো ডিসি অফিসে বসে চিঠি
একদিন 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 আওয়ামী লীগের মিছিল আমার দেখছো,
না, সকল সাংবাদিককে হুমকি দিছো।
সাংবাদিক হুমকি দিছো। আমি ছিলাম ওই জায়গায়। সাংবাদিক হুমকি দিছো, সাংবাদিক হুমকি দিছো, সবাই মিলে হুমকি দিছো।
একটা কথা বেড়া।
হুমকি দিছো।
আবার মুক্তিযোদ্ধা
সাংবাদিক হুমকি দেয়
মিটিং এ ভাইয়া খাইবে তো খাইবে।
আরে এদের আত্মীয় স্বজন সবাই
ঠিকই আছে, এটা পাওনা, এটা হলো পাওনা।
হ্যাঁ।
আমার বসাবা বলে দিমু।